জানুয়ারি যে নির্বাচন, যে নির্বাচনে জনগণের ভোটের অধিকার আমরা নিশ্চিত করেছি, জনগণের আমি বলবো যে অধিকার যেটা সাংবিধানিক অধিকার, সেটা আমরা নিশ্চিত করেছি।
বিএনপি ক্ষমতায় আসতে অন্ধকার গলি খুঁজছে প্রধানমন্ত্রী। বঙ্গবন্ধুকন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা মঙ্গলবার দুপুরে গণভবনে প্রবাসী আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে বক্তৃতায় এ কথা বলেন।
কাজে এই বিজয়টা আমরা যে বিজয় পেয়েছি, কারণ আমরা তো নির্বাচন উন্মুক্ত করে দিয়েছিলাম, হ্যাঁ নৌকা মার্কা দিয়েছি, সেই সাথে বলছি যারা ইলেকশন করতে চান করতে পারেন, উন্মুক্ত করে দিয়েছি। কাজেই সেখানে নির্বাচন অত্যন্ত প্রতিযোগিতামূলক হয়েছে। বিএনপি ইলেকশনে আসে নাই, কারণ তারা ইলেকশনে আসবে কি করে? 2008-এর নির্বাচনে তারা যেখানে অনেকে মনে করেছিল বিএনপি বোধহয় সাংগঠনিকভাবে আওয়ামী লীগের সমান সমান, কিন্তু আজ যে সমান সমান না, এটা প্রমাণ হলো 2008-এর নির্বাচনে, যে নির্বাচনে জনগণ আওয়ামী লীগকে দিল, এককভাবে আওয়ামী লীগ পেল 233টা সিট, আর বিএনপি পেয়েছিল মাত্র 20 দলীয় জোট নিয়ে 30টা সিট। 20 দলীয় জোট নিয়ে 30টা সিট পাওয়ার পর থেকেই তারা আর নির্বাচন চায় না। তারা নির্বাচন নষ্ট করার জন্য অগ্নি সন্ত্রাস, মানুষ হত্যা, তারপরে এবারও আপনারা দেখেছেন রেলগাড়িতে আগুন দিয়ে মা শিশুকে যেভাবে পুড়িয়ে মারলো, এরকম অমানবিক কার্যক্রমই তারা করে যাচ্ছে। এবং জনগণ যত বেশি তারা এই অগ্নি সন্ত্রাস, সন্ত্রাসী কর্মকাণ্ড করবে, মানুষ তত বেশি তাদেরকে প্রত্যাখ্যান করবে। কাজেই তারা জানে যে তারা জনগণ দ্বারা প্রত্যাখ্যাত, সেজন্য তারা ইলেকশন করতে চায় না। ইলেকশন নষ্ট করে দিয়ে কিভাবে অবৈধভাবে ক্ষমতা যেতে চায় সেই পথ তারা খুঁজে বেড়ায়, অন্ধকার গলি পথ খুঁজে বেড়ায়, আলো ঝলমল নির্বাচন আর জনগণের পথে তারা পথ হারিয়ে ফেলে। এটাই হচ্ছে বাস্তবতা।